জায়গায় তুলসী কাঠ ঘষে সেই তুলসী কাঠের চন্দন গোবিন্দকে অর্পণ করে, ভগবান তাতে অত্যন্ত প্রিয় হয়ে থাকে। দামোদর মাসে, কার্তিক মাসে কেউ যদি তুলসীর শুকনো কাঠ দিয়ে তার মধ্যে তুলো পেঁচিয়ে প্রদীপ বানিয়ে যদি গোবিন্দকে আরতি করে, ভগবান তার উপরে অত্যন্ত প্রিয় হয়ে থাকেন। তুলসী মঞ্জরি অর্পণ কেন করতে বলা হয়েছে? বলছেন তুলসীম হেম রূপাম চ রত্ন রূপাম চ মঞ্জরি ভবমোক্ষ প্রদাত। শ্রীরাধা তুলসী হেম রূপাম চ রত্ন রূপাম চ মঞ্জরিম। তুলসীকে স্বর্ণের সমান বলা হয়েছে আর তুলসী মঞ্জরিকে রত্নের সমান বলা হয়েছে। রত্ন রূপাম চ মঞ্জরিম ভবমোক্ষ প্রদাতুভ্যম অর্পয়ামি হরিপ্রিয়াম। ভবসাগর থেকে যদি কেউ মুক্তি চায় তাহলে তাকে গোবিন্দের চরণে সেই তুলসী মঞ্জরি অর্পণ করা উচিত। গোবিন্দকে ছেড়ে, নারায়ণকে ছেড়ে অন্য কোনো দেবতাকে তুলসী অর্পণ করা যায় না। খুব মন দিয়ে শুনবে। হনুমান হোক, মহাদেব হোক, ব্রহ্মা হোক, ইন্দ্র হোক, শনি হোক, যে কেউ হোক না কেন, নারায়ণকে ছেড়ে তুলসী অন্য কাউকে অর্পণ করা যায় না। অন্য কাউকে অর্পণ করা যায় না বলতে কোথায় অর্পণ করা যায় না? চরণে অর্পণ করা যায় না, এটা বুঝতে হবে। কেউ যদি হনুমানের গলায় তুলসীর মালা পরাতে চায়, পরাতে পারবে, কোনো দোষ নেই। গুরুদেবকেও কখনো তুলসী চরণে দিয়ে পুজো করতে নেই। অনেকে প্রশ্ন করে, বলে গুরুদেবের কি বুকে তুলসী দেওয়া যায়? গুরুদেবের কি মাথায় তুলসী দেওয়া যায়? নিশ্চয়ই দেওয়া যায়। গুরুদেবের বুকে তুলসী দিতে বা গুরুদেবের মস্তকে বা গুরুদেবের গলায় তুলসী দিতে বা তুলসী পত্র দিতে, তুলসীর মালা দিতে কোনো দোষ নেই। কিন্তু কদাচিৎ এরকম না করাই উচিত। কেন না করা উচিত? একবার আমি শ্রী গুরুদেবের কাছে জিজ্ঞাসা করলাম, উনি খুব সুন্দর এটার বাস্তবিক তথ্যটা বললেন। তুমি তো গুরুদেবের মাথায় দিলে তুলসী বা বুকে দিলে, কিন্তু ভুলবশত সেটা যদি চরণে চলে আসে, হতে পারে তো? তুমি চিত্রপটে দিলে সেখান থেকে খসে চরণে পড়ে গেল, তাহলে কি হবে? অপরাধ হবে তো, সেটা অপরাধ হবে। সুতরাং শ্রী গুরুদেবের কখনো চরণে তুলসী দিয়ে পুজো করতে নেই। এবার অনেকে মনে মনে ভাববে, অনেকে প্রশ্ন করে, গুরু তো গোবিন্দের স্বরূপ বলছে না, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুই তো গোবিন্দ, গুরুই তো শিব, তাই তো? গুরুই গোবিন্দ, গুরুই শিব, গুরুই ব্রহ্মা, সবকিছু গুরুদেব। তাহলে গুরুদেবকে যদি গোবিন্দ রূপে মানা হয় তাহলে চরণে তুলসী কেন দেওয়া যাবে না? তার কারণ বুঝতে হবে, খুব মন দিয়ে শুনবে কিন্তু।
ভগবান শ্রীহরি বিষ্ণুর মধ্যে, ব্রহ্মার মধ্যে আর শিবের মধ্যে কোনো পার্থক্য নেই, শাস্ত্র তাই তো বলছে, সবকিছুই ভগবানের রূপ। তা বলে ভগবানের অর্ধাঙ্গিনী লক্ষ্মীকে তো আর মহাদেবের সঙ্গে বসানো যাবে না। যাবে কি? যাবে। মহাদেবের জন্য ভগবতী লক্ষ্মী হলেন মাতৃস্বরূপা। খুব মন দিয়ে শুনবেন কিন্তু, রূপ এক, তথ্য এক, গুণ এক হলেও ক্রিয়ার মধ্যে ভেদ রয়েছে। ব্রহ্মার মধ্যে বিষ্ণুর মধ্যে কোনো অন্তর নেই, কিন্তু সেই জায়গায় তো ব্রহ্মার কাছে আর লক্ষ্মীকে বসানো যাবে না। ব্রহ্মার মধ্যে মহাদেবের মধ্যে কোনো পার্থক্য নেই, তা বলে তো ব্রহ্মার কাছে পার্বতীকে বসানো যাবে না। উভয়ে কখনো একজন আরেকজনার অর্ধাঙ্গিনীকে নিজের কাছে বসাবেন না, তাই তো? একবার ভুলে মা সতী সীতার রূপ ধারণ করেছিলেন, তাই তো? শ্রীরামচন্দ্রের পরীক্ষা নেওয়ার জন্য মা ভগবতী জগজ্জননী সতী তিনি সীতার রূপ ধারণ করেছিলেন। মহাদেব শুধুমাত্র এটা দেখেছেন যে তিনি রামের পরীক্ষা নেওয়ার জন্য সীতার রূপ ধারণ করেছেন, কিন্তু সীতাকে, সীতা তো হলো মাতৃস্বরূপা শিবের জন্য, তার জন্য তিনি সতীকে আর স্বীকারও করলেন না। ভগবতী সতী যখনই কৈলাসে এসে মহাদেবের কাছে বসতে গেছে, আজকে মহাদেব আসন নিয়ে সামনে দিয়েছে, পাশে আর দেয়নি, সামনে বসো। সতী সঙ্গে সঙ্গে বুঝে গেছে আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। কেন? এই দেহ দিয়ে তুমি মা ভগবতী জগজ্জননী জানো কি মা সীতার রূপ ধারণ করেছো, সেই দেহকে আমি আর স্বীকার করতে পারবো না। তদ্রূপ আমার শ্রী গুরুদেবের যিনি ইষ্ট, শ্রী গুরুদেবের যিনি ইষ্ট, ইষ্টকে রাধা গোবিন্দ, তাই তো? শ্রী গুরুদেবের ইষ্ট হলেন নারায়ণের, নারায়ণের পত্নী হলেন কে? ভগবতী তুলসী।